একটা স্পেশাল মুহূর্ত চলতেছে। হে গাইস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি বগুড়াতে ফুড আপ্পির দোকানের উদ্বোধনে। আর এখন কিন্তু দোকানটা সাজানো হচ্ছে, এখনো সাজানো কমপ্লিট হয়নি, আমরা তার আগে চলে আসছি। তো দেখা যাক, একটু পরে সব কাজ শুরু হয়ে যাবে। আমি তো খুব এক্সাইটেড। হাই। তো গাইস, এখন এখানে উদ্বোধন করা হবে বগুড়ার ফুড আপ্পির নিউ দোকান। তো এখন সবাই এই উদ্বোধনের জন্য অপেক্ষা করে আছে কখন ফিতাটা কাটা হবে, তারপরে কিন্তু কেক কাটা হবে।
এই মানুষগুলোকে আমি অনেক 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 সাদরে গ্রহণ করে নিলাম। আর তাদের জন্য আমার আরো আমার ভালোবাসা, আমার শ্রদ্ধা আরো দ্বিগুণ বেড়ে গেল এই মানুষগুলোর জন্য, যারা আমার এই ছোট্ট উদ্যোগে আমাকে এত এত উৎসাহ দিচ্ছে আর এত ভালোবাসা দিচ্ছে।
মিলাদ ভাই প্লিজ।
তো আমি অনেক খুশি হয়েছি আমার এই ভাই বোনেরা আমার পাশে আছে। ধন্যবাদ। আবার
তো এর আগেও কিন্তু আমি বগুড়াতে এসে ফুড আপ্পির দোকানে অনেক কিছু খেয়েছি, আর তার হাতে রান্না কিন্তু অসাধারণ, এক কথায় ওয়াও। তো সবাই আসবেন বগুড়ার ফুড আপি রেস্টুরেন্টে, এসে খাওয়া দাওয়া করে যাবেন। তো আন্টির জন্য আমার পক্ষ থেকে, আমার পুরো পরিবারের পক্ষ থেকে এবং আমাদের সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা।
ধন্যবাদ মা।
আপনি আরো সামনের দিনে ভালোভাবে এগিয়ে যান, আমরা সবাই আপনার পাশে আছি
আর কি লাগে
ওকে, আপনারা দু একজন কাটেন।
ভাই? ধরে মা ধরো।
কাটেন,
আমি কাটার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো আজকে হয়তো ছোট্ট একটা দোকান কাটতে মানে উদ্বোধনে কাটতেছি, ইনশাল্লাহ এই মানুষগুলোর হাত ধরে যেন আমি বড় বড় রেস্টুরেন্ট উদ্বোধন করতে পারি।
ইনশাআল্লাহ।
আল্লাহ। ওয়াও।
ধরো ধরো, এইদিকে আসো, সবাই হাততালি দিও। না কাটো, কাটো সুন্দর করে।
কাটো।
খালি দাও।
ফুড আপি শুভকামনা নাকি ফুড আপির জন্য।
জিন্দাবাদ। কারোর জোর নাই কারোই।
হ্যাঁ, খাও, ফুড আপি খাও।
খাও।
ওখানে একটা স্পেশাল মুহূর্ত চলতেছে। লেন লেন।
সবাই ভালো থাকেন। হ্যাঁ,
আব্বুকে এখন ফুড আপি খাইয়ে দিচ্ছে।
থাকেন। হ্যাঁ ভাইয়া,
এই যে হলো আমাদের সেই স্পেশাল ব্যক্তি নদী আন্টি।
বাসায় যাইয়েন বেড়াইতে। আচ্ছা, ঝাল কই পাবা? কি খাবা? খাও। সব খালেন, আবার খাবার দিল আপু।
সকাল 8টা থেকে রাত 10টা।